ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা সেতুর উপর সড়ক দুর্ঘটনায় মুন্সিগঞ্জের গজারিয়া অংশে তেরো কিলোমিটার এলাকা জুড়ে যানজট সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে যাত্রী ও চালকরা। বৃহস্পতিবার একুশ নভেম্বর সকাল আটটার দিকে মহাসড়কের জামালদি বাসস্ট্যান্ড এলাকা থেকে বাউশিয়া পাখির মোড় পর্যন্ত এই যানজট সৃষ্টি হয়। পরে দুপুরের পর থেকেই যানজট কমে আসে। জানা যায়, বৃহস্পতিবার সকাল সাতটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা সেতুর উপরে ঢাকামুখী সড়কে একটি কাভার্ড ভ্যান উল্টে গেলে এই যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে তা গজারিয়া অংশের প্রায় তেরো কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। কুমিল্লা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাসের চালক সাইফুল ইসলাম বলেন, তিনি সকাল সাড়ে দশটার দিকে ভবেরচর এলাকায় এসে যানজটে আটকা পড়েন। সাড়ে তিন কিলোমিটার মহাসড়ক অতিক্রম করতে দেড় ঘন্টা সময় লেগেছে। যাত্রীরা এই দীর্ঘ সময় যানজটের মধ্যে চরম ভোগান্তিতে পড়েছেন বলেও জানান এই গাড়ি চালক। বিষয়টি নিশ্চিত করে ভবেরচর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ হুমায়ুন কবির জানান, মেঘনা সেতুতে সুতা বোঝাই একটি পণ্যবাহী ট্রাক উল্টে যাওয়ার কারণে এই যানজটের সৃষ্টি হয়। ট্রাক থেকে মালামালগুলো সরানো হলে যান চলাচল স্বাভাবিক হয়েছে।
আসছি প্রায় পনেরো এক ঘন্টা হয়ে গেছে, পাঁচচল্লিশ মিনিট। এখন এখানে জামে ওই ওই মেঘনা ব্রিজের উপরে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন এখনো মানে কোন সময় গিয়ে পৌঁছবো ঢাকা শহরে, যাত্রী ভোগান্তি, আমাদের ভোগান্তি, এই আর কি।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।